আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা কানাডার ভিসা অ্যাপ্লিকেশনের জন্য ট্রাই করছেন অথবা প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্যই আজকের ভিডিও। মূলত অনেকে হচ্ছে অলরেডি অ্যাপ্লিকেশন করে রিফিউজ হয়েছেন অথবা নতুন করে অ্যাপ্লাই করতে চান, বাট একটু পারফেক্ট ওয়েতে করতে চান যাতে আপনাদের ফার্স্ট অ্যাপ্লিকেশনটাই সাকসেসফুল হয়। সো <clears throat> সেক্ষেত্রে অনেকের বিভিন্ন ধরনের হচ্ছে ইনফরমেশন জানতে চান। সো এই ইনফরমেশনগুলোর মধ্যে কিছু ইম্পর্টেন্ট হচ্ছে পয়েন্টস আছে যেগুলো যদি আপনারা ফুলফিল করেন তাহলে কিন্তু আপনাদের ভিসা অ্যাপ্রুভালের চান্সটা বেড়ে যাবে। সো তার মধ্যে যারা প্রিভিয়াস ভিডিওগুলো ফলো করেছেন তারা জানেন যে ইনভাইটেশন লেটার কিন্তু কানাডার ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে ভিসা অ্যাপ্রুভালের জন্য। এখন বিষয় হচ্ছে শুধুমাত্র ইনভাইটেশন দিলেই যে আপনাদের ভিসা হয়ে যাবে বিষয়টা কিন্তু কখনোই এরকম না। কারণ ইনভাইটেশন আপনার যে পারপাস অফ ভিজিটটা অথবা আপনার ট্রাভেল ডকুমেন্টটাকে কমপ্লিটলি ক্লিয়ার করে দেয়, কিন্তু আপনার বাংলাদেশের এস্টাবলিশমেন্টটাও কিন্তু খুবই জরুরি ভিসা অ্যাপ্রুভালের ক্ষেত্রে। এখন আপনি কেন যাচ্ছেন সেটা ক্লিয়ার করলেন, আপনি কোথায় থাকবেন সেটাও আপনার খুবই হচ্ছে গিয়ে <clears throat> clear অথবা একদমই আপনি সবকিছু খুব প্রপারলি প্রেজেন্ট করলেন, কিন্তু বাংলাদেশে আপনার এস্টাবলিশমেন্টটাই যদি সঠিকভাবে প্রেজেন্ট না করতে পারেন অথবা আপনি কেন ওখানে যাওয়ার পরে আবার এ আপনার হোম কান্ট্রিতে ব্যাক করবেন সেটা যদি প্রপারলি আপনি বোঝাতে না পারেন তাহলে কিন্তু আপনার ট্রাভেল ডকুমেন্ট অথবা আপনার পারপাস অফ ভিজিট ক্লিয়ার থাকার পরেও আপনি ভিসা পাবেন না। কারণ আপনার যাওয়ার কারণটা যেরকম প্রপার হতে হবে এবং খুবই হচ্ছে প্রপারলি হচ্ছে গিয়ে তাদের ডকুমেন্টেশনটা প্রেজেন্ট করতে হবে, ঠিক একইভাবে আপনার ওখান থেকে ব্যাক করার রিজনটাও কিন্তু প্রপারলি প্রেজেন্ট করতে হবে যে আপনি যেভাবে সঠিকভাবে যাচ্ছেন এবং ডকুমেন্টেশন করেছেন ঠিক একইভাবে আপনি ওখানে আপনার শর্ট টাইম যে ভিজিট সেই ভিজিটের পরে আবার বাংলাদেশে ব্যাক করবেন সেটাও তাদের খুব ক্লিয়ারলি বোঝাতে হবে বা আপনার ডকুমেন্টেশনের মাধ্যমে সেটা প্রেজেন্ট করতে হবে। সো এই ক্ষেত্রে সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে গিয়ে আপনার প্রফেশন, আপনার ফাইন্যান্স অ্যান্ড হচ্ছে ফ্যামিলি টাইস অথবা কান্ট্রি কানেক্টিভিটি যেটা। সো এই তিনটা যদি প্রপার না থাকে তাহলে কিন্তু ইনভাইটেশন লেটার থাকলেও ভিসা হওয়ার সম্ভাবনাটা একদমই কমে যাবে। সো তার মধ্যে সবার আগে হচ্ছে গিয়ে আপনার ফাইন্যান্সিয়াল সিচুয়েশন অথবা ফাইন্যান্সেস যেটা, যে আপনার ব্যাংকে কীরকম ব্যালেন্স আছে, আপনার প্রিভিয়াস হচ্ছে ব্যাংকিং হিস্ট্রিটা কীরকম, ট্রানজ্যাকশনগুলো কীরকম, আপনি লাস্ট ছয় মাসে কিভাবে হচ্ছে আপনার ফ্যামিলি অথবা আপনার নিজের সব হচ্ছে এক্সপেন্সেস কিভাবে করছেন সে জিনিসগুলো প্রুফ করার জন্য আপনার একটা ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে, এটা হচ্ছে মাস্ট। সেকেন্ড হচ্ছে আপনার অ্যাসেট দেখাতে হবে যে আপনার ইমুভেবল অ্যাসেট আপনি বাংলাদেশে কতটুকু হচ্ছে কানেক্টেড, আপনার কি পরিমাণ প্রপার্টি আছে, আপনার একটা বিল্ডিং থাকতে পারে যেটা আপনাকে বাংলাদেশে আবার নিয়ে আসবে, আপনার ল্যান্ড থাকতে পারে, আপনার যে কোনো ধরনের হচ্ছে আপনার কার থাকতে পারে, এনিথিং যেটা আপনার হচ্ছে ইকোনমিক্যালি আপনি যার সাথে কানেক্টেড এবং সেই কানেক্টিভিটি থেকে হলেও আপনি বাংলাদেশে ব্যাক করবেন। সো এটা হচ্ছে আপনার যেটা বলে ফাইন্যান্স। তিন দেন হচ্ছে গিয়ে আপনার সেকেন্ড যেটা, সেটা হচ্ছে প্রফেশন। যেটা আপনার প্রফেশনটা যদি যথেষ্ট এস্টাবলিশড হয়, আপনি খুব এস্টাবলিশড একটা বিজনেস ওনার, সো ডেফিনেটলি আপনি অন্য কোনো কান্ট্রিতে গিয়ে আবার নতুন করে আপনার হচ্ছে প্রফেশনাল কোনো কিছু স্টার্ট করবেন না। সো এটা আপনার এখানকার এক্সিস্টিং প্রফেশন থেকে বোঝাতে হবে। অ্যান্ড থার্ড নাম্বার হচ্ছে কি আপনার ফ্যামিলি বন্ডিং, অর্থাৎ আপনার হোম কান্ট্রিতে আপনার রিলেটিভস, আপনার ফ্যামিলি মেম্বার্স, সেটা হতে পারে আপনার হাজব্যান্ড বা ওয়াইফ অথবা প্যারেন্টস, আপনার চিলড্রেন, যে কেউ হতে পারে, তাদের সাথে আপনার কীরকম বন্ডিং আছে, তাদের প্রুফ অফ রিলেশনশিপটা কিভাবে আপনি প্রেজেন্ট করবেন, এই জিনিসগুলোই কিন্তু আপনার কান্ট্রি টাইসটাকে স্ট্রং করবে। অ্যান্ড then হচ্ছে গিয়ে আপনি বোঝাতে পারবেন যে আপনি যেখানে যাচ্ছেন সেখানে জাস্ট শর্ট ভিজিটের জন্যই যাচ্ছেন এবং আপনার হোম কান্ট্রিতে ব্যাক করার যথেষ্ট রিজনস রয়েছে। সো এগুলো যখন প্রপার থাকবে, সেই সাথে ইনভাইটেশন লেটারটা কিন্তু ইম্পর্টেন্ট একটা ভূমিকা পালন করবে এবং সেটা তখনই হচ্ছে গিয়ে হবে যখন আদার ডকুমেন্টেশনগুলো ঠিক থাকবে। সো এই ডকুমেন্টেশনগুলো যখন ঠিক থাকবে তখন গিয়ে আপনার যেটা করতে হবে, ইনভাইটেশন লেটারটা অ্যাটাচ করে তাদের বোঝাতে হবে যে আপনি এখানেও যথেষ্ট ওয়েল টু do আছেন এবং কান্ট্রিতে ব্যাক করার যথেষ্ট সম্ভাবনা যেরকম আছে, ঠিক একইভাবে আপনার যাওয়ার পারপাসটাও যথেষ্ট ক্লিয়ার। যেমন ইনভাইটেশন লেটার আপনার যাওয়ার পারপাসটাকে যথেষ্ট ক্লিয়ার করে দিবে। ইনভাইটেশনের মাধ্যমেই আপনি বোঝাতে পারবেন যে ওখানে গিয়ে আপনি ওখানে থাকবেন না, বাংলাদেশে চলে আসবেন। সো ওখানের আপনার এক্সপেন্সেস অ্যান্ড আপনার রেসিডেন্স সব কিছু আপনার ইনভাইটি হচ্ছে প্রোভাইড করছে এবং সেই আপনার সব ধরনের রেসপন্সিবিলিটি নিচ্ছে। সো যখন এই জিনিসটা তারা এনশিওর হবে তখন কিন্তু ভিসা পাওয়ার পসিবিলিটিটা অলমোস্ট আপনার নাইনটি পার্সেন্টের বেশি হয়ে যাবে। সো এক্ষেত্রে কিন্তু ভিসা পাওয়ার হচ্ছে গিয়ে সম্ভাবনাটা সবচেয়ে বেশিই থাকবে আপনার যখন ডকুমেন্টেশনগুলো সব হচ্ছে একই সাথে সিঙ্ক্রোনাইজড হবে। সো হোপফুলি আপনারা বুঝতে পেরেছেন। সো ভিসা প্রসেসিং রিলেটেড কোনো হেল্পের জন্য অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে, অথবা ইনভাইটেশন লেটার রিলেটেড যদি কোনো হেল্পের আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিস লোকেশন অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া আছে। এছাড়াও যদি কোনো কোয়ারিজ থাকে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক করতে পারেন অথবা সরাসরি কল করতে পারেন। ধন্যবাদ।